দেখো বন্ধুরা, আমরা এসেছি ফরেস্টে ভিডিও বানানোর জন্য। তো ভিডিও বানানো হয়ে গেছে, শর্ট ভিডিও। এখন khushi কি করছে দেখো, নদীর ধারে বসে বসে, মানে জল পেয়ে এত খুশি হয়েছে, এখান থেকে আর যেতেই যাচ্ছে না। সন্ধ্যা হয়ে গেছে, আর আকাশটা দেখো কীরকম মেঘলা, কীরকম মেঘলা হয়ে গেছে আকাশটা। এক্ষুনি বৃষ্টি আসবে। আমি কখন থেকে বলছি যে বাড়ি চলো বাড়ি চলো, হুম, যাওয়ার কোনো নাম গন্ধই নেই। দেখো কোথায় বসে আছে একা একা, ভয় ডর তো একটু নেই। এই আবার টাটা দিচ্ছ,
ভিজিয়ে দেই, দেবো।
কি করছো এখানে বসে বসে?
এই তো,
হুম, সেই মজা।
হ্যাঁ
এখন যদি বৃষ্টি আসে কি করবা?
ভিজবো, কি ভালো লাগছে।
হুম, ভিজবা। আর যদি সর্দি লাগে জ্বর আসবে তখন
হবে না,
জল দিও না, মোবাইল নষ্ট হয়ে যাবে।
কি ভালো লাগে।
হুম, কোথায় যাচ্ছ? এটা কোন জায়গায় বলো তো? যাচ্ছ কোথায়? তোমার কি ভয় করে না একা একা যেখানে সেখানে চলে যাও? হ্যাঁ, চারিদিকে কি বাগান দেখো তো।
কিসের ভয়, তুমি না আছো?
তা আমি আছি, আমার থেকে দূরে দূরে যাচ্ছ কিসের জন্য? হুম, জলের মধ্যে চুবাই? হ্যাঁ, দেবো, ভিজাই দেবো? হুম,
দাও,
দিলাম ভিজাই।
কি সুন্দর লাগে।
এখন বৃষ্টি হলে পরে সে হতো। হ্যাঁ, রোমান্টিক সিন।
হ্যাঁ,
তো জায়গাটা না খুব
বাগান আর বাগান চারপাশে, আর মাঝখানে জল, আর তুমি আর আমি।
সত্যি, এর আগে এর আগে যখন ভিডিও বানিয়েছিলাম শর্ট ভিডিও, তখন হচ্ছে শর্ট ভিডিওতে দেখবা হচ্ছে এই যে এখানটায়, এটা হচ্ছে নদী তো না, এটা হচ্ছে একটা ক্যানেল। তো এখানটায় কিন্তু তখন জল ছিল না কিছুদিন আগেই।
হ্যাঁ, এখানে পুরো ঘাস ছিল,
হুম, এই কদিন থেকে বৃষ্টি হচ্ছে খুব, তার কারণে একদম জল, আর কিছুদিন পরে তো আরও ভর্তি হয়ে যাবে।
জল হয়ে গেছে।
এই যে বাগানগুলো দেখছো, বাগানের উপরে জল উঠে যাবে। মানে এত
তো তোমরা তো দেখেছো ওই শর্ট ভিডিওগুলো, আগের যে পুরোনো ভিডিওগুলো।
ওইগুলোতে তো তখন জল ছিল না। এই যে এখান থেকে কত হেঁটে হেঁটে ভিডিও বানিয়েছি, আমি একা হয়ে সেখানটা ভিডিও বানিয়েছি। হুম, ওকেও নিয়ে এসেছিলাম, তোমরা দেখেছো। চলো বাড়ি চলো, অনেক দেরি হয়ে গেলো।
আর একটু দাঁড়াও না, যাবো তো, ভিজে ভিজে যাবো।
বৃষ্টি আসলে পরে কিন্তু দুজনে ভিজে যাবো। ভিজে ভিজে তো যাবা, সর্দি লেগে যাবে দুজনেরই।
লাগে
কেমন অন্ধকার হয়ে আসছে, অন্ধকার হয়ে আসতেছে।
কি ভালো লাগে এই জায়গায় আসলে, একদম।
আবার এখান থেকে ফরেস্টে ভয়ও আছে, এখান থেকে আবার যখন তখন হাতি বেরো হয়।
হ্যাঁ, এখানে একটা হাতি ইয়ে হয়।
হুম, একটু ভয়ও আছে, কারণ হাতিতে যদি একবার <laughs> দাবড় দেয়,
আমি এই দিক দিয়ে দেবো দৌড়,
আমি তো চলে যাব, কিন্তু ও পারবে না, ওর দ্বারা হবে না।
আমি পারবো পারবো পারবো।
হুম,
এই দিক দিয়ে
এই
আর তোমার স্কুটিটা থাইকা যাবে, পরে এসে নিয়ে যাবা।
এই বাগানটা, এই সামনে জঙ্গলটা পার করলে পরে এদিকে রাস্তা আছে।
পাকা রাস্তা, এই রাস্তাটা দেখিয়ে দিবা।
আর ওই যে ওইখানে আমাদের স্কুটি,
হ্যাঁ সেই লাগে।
ওই যে আমাদের স্কুটিটা হচ্ছে গিয়ে রাখা, দেখতে পাচ্ছ? ওইখানে স্কুটি রাখা। আর এই যে khushi। হ্যাঁ, আমি ওই দূরে ছিলাম প্রথমে তো।
এই জায়গাটা তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে দিও, আমার তো খুব ভালো লাগে।
যাক, এরকম যদি জল থাকে, অল্প জল, তাহলে মাঝে মধ্যে ঘুরতে আসা যাবে। যদি এর থেকে বেশি জল হয়ে যায় তাহলে তো তখন আর আসা যাবে না।
হ্যাঁ আকাশের যে অবস্থা, মেঘ মেঘলা।
আর এখান থেকে এখন তাড়াতাড়ি চলে যাবো, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, আবার হাতির ভয় আছে, কারণ কেউ নেই, দেখতে পাচ্ছ চারিদিকে নিঝুম। ওই যে ওই দিক থেকে জলটা আসছে। এই যে আমাদের khushi।
আর আমাকে এই যে স্থানে
স্নান করবা?
না করলে তো ভালোই হতো।
করো।
না না এই জল ভালো না,
জল ভালো না, এত সুন্দর জল, দেখো বলছে জল ভালো না, এই জল পাবা?
হ্যাঁ কত নোংরা।
দে ওই যে না, তোমার বৃষ্টিতে ভেজার শখ না, তাহলে নাও দিচ্ছি, নাও।
এর আগে ওই সাইডে ভিডিও বানাইছিলাম না, ওই সাইডে।
বৃষ্টিতে বৃষ্টিতে ভেজার শখ তো এখানে আসে না, একদিন স্নান করতে হবে। ছি দেখ, এত সুন্দর জল কোথায় পাবা এমন সুন্দর জল?
এই জায়গায় কত কি আছে জানো, কত মরা না আমাদের তিস্তা নদীতে।
তোমার তিস্তা নদীতে এত সুন্দর জল নাই,
এরপরে যদি যাই তিস্তা ব্রিজে তাহলে তোমাদেরকে দেখাবো। ও ভিডিও তো আছে
তিস্তা ব্রিজে এত সুন্দর জল নাই, ব্রিজ তো না, সরি নদীতে।
না।